আপনার প্রিয়জন যদি সৌদিতে প্রবাসী হন, তাদের নিরাপত্তা নিয়ে কি আপনি চিন্তিত? প্রতিদিনই নতুন করে খবর আসছে প্রবাসীদের গ্রেপ্তার হওয়ার। পরিবারে বাড়ছে উদ্বেগ, হৃদয়ে জমছে ভয়। সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে প্রবাসীদের গ্রেপ্তারের সংখ্যা যেন দিন দিন বেড়েই চলেছে। কেন এই অভিযান, আর কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করবেন প্রবাসীরা? আসুন জানি বিস্তারিত। গ্রেপ্তারকৃতদের সংখ্যা ও অভিযোগ। গালফ নিউজের প্রতিবেদন অনুযায়ী ২১শে নভেম্বর থেকে এ পর্যন্ত বিভিন্ন আইন লঙ্ঘনের অভিযোগে এই প্রবাসীদের আটক করা হয়েছে। অভিযানের সময় বিভিন্ন সরকারি সংস্থা যৌথভাবে কাজ করেছে। আবাসন আইন ভঙ্গের জন্য ১১,২৬৮ জন, সীমান্ত আইন লঙ্ঘনের জন্য ৪,৭৭৩ জন, শ্রম আইন লঙ্ঘনের জন্য ২,৯৮৩ জন। এছাড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে সৌদিতে প্রবেশের চেষ্টা করার সময় ১,২১২ জনকে আটক করা হয়। এদের মধ্যে ৭৩% ইথিওপিয়ার, ২৫% ইয়েমেনি এবং ২% অন্যান্য দেশের নাগরিক। আগের সপ্তাহের তথ্য। এর আগের সপ্তাহেও একই ধরনের অভিযানে ১৯,৬৯৬ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছিল। ১৪ই নভেম্বর থেকে ২০শে নভেম্বর পর্যন্ত চালানো এই অভিযানে প্রবাসীরা একই অভিযোগে গ্রেপ্তার হন। প্রশাসনের সতর্কবার্তা। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় কড়া সতর্কবার্তা দিয়ে জানিয়েছে, অবৈধ প্রবাসীদের আশ্রয় বা পরিবহন সুবিধা দেওয়া হলে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। শাস্তি হিসেবে ১৫ বছর পর্যন্ত কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। প্রবাসীদের জন্য এই পরিস্থিতি ভয়াবহ এক চ্যালেঞ্জ। সৌদিতে অবস্থানরতদের এই আইন সম্পর্কে সচেতন থাকা এবং আইন ভঙ্গ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।